শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আমি নতুন একটা পেজ খুলেছি, হ্যালো সুনামগঞ্জ। আমার পেজটাকে সবাই ফলো করবেন। এখানে আমি সুনামগঞ্জের প্রাকৃতিক পরিবেশ, সুনামগঞ্জের ঐতিহ্য ও দর্শনীয় স্থানগুলো তুলে ধরব। আমি একজন কৃষকের সন্তান, তাই মনের মধ্যে কৃষিকে ফুটে ধরেছি। আজ আমেরিকা থেকেও আমি বাংলাদেশের এসব দৃশ্য আমি আমার ব্লগের মধ্যে তুলে ধরি। আমার আব্বা একজন কৃষক ছিলেন, আমাদের অনেক জমি জমা ছিল। বৈশাখ এলেই আমাদের কাছে ঈদ মনে হতো। বৈশাখে ধানের পাড়া অথবা ধানের টেকির মধ্যে আমরা ঘুমাতাম। এসব দৃশ্য আজও আমাকে আকুলিত করে, বারবার মনের অজান্তে ফিরে যাই বাংলাদেশে।